রাজ্যের বিভিন্ন থিয়েটারে, বিভিন্ন সিনেমা হলে হিন্দি বেশি সময় পাচ্ছে, বেশি টাইম পাচ্ছে শোয়ের, বাংলা সিনেমা সেরকমভাবে টাইম পাওয়া যাচ্ছে না। এই নিয়েই একটা জটিলতা ছিল। নন্দনে আজকে বৈঠক হলো, সেই বৈঠক থেকে কি হলো জানবো, সরাসরি চলে যাব প্রতিনিধি সুদীপ্তর কাছে। সুদীপ্ত, যে সমস্যার শুরু হয়েছিল সেই সমস্যা কি সমাধান হবে? মানে বাংলা সিনেমা কি গুরুত্ব পাবে রাজ্যের বিভিন্ন থিয়েটারে?
দেখো অয়নদা, যে সমস্ত পরিবেশকরা ছিলেন তারা বলছিলেন যে সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে 4টে showtime, অর্থাৎ 4টে প্রাইম showtime তাদেরই দিতে হবে, নইলে তারা ছবি দেবেন না। এবং এই যখন কথা বলা হচ্ছিল পরিবেশকদের পক্ষ থেকে, ঠিক তখন প্রযোজক এবং পরিচালকরা মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছিলেন। মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন যে মন্ত্রী aroop biswas তাদের সঙ্গে বসবেন এবং আজকে সেই বৈঠক ছিল। ঠিক বেলা 12টা নাগাদ পরিচালকরা এলেন, শিবপ্রসাদ মুখোপাধ্যায় থেকে, কৌশিক গঙ্গোপাধ্যায় থেকে, সৃজিত মুখোপাধ্যায় থেকে তারা এলেন, দেব এসেছিলেন এবং অন্যদিকে প্রযোজকের মধ্য থেকে অনেকে এসেছিলেন, শ্রীকান্ত মেহতা এসেছিলেন এবং তারা কথা বললেন, তারা বৈঠক হলো, প্রায় 2 ঘন্টায় বৈঠক চললো। বৈঠক থেকে বেরিয়ে আসার পর যেমনটা জানালেন মন্ত্রী aroop biswas, তিনি বলছেন যে বাংলায় বাংলা ছবি চলবে এবং যা সমস্যা তৈরি হয়েছিল, চলতে চলতে সমস্যা হয়, চলতে চলতে সমস্যা মিটেও যায়, আলোচনার মাধ্যমে সব মিটে গিয়েছে।
আচ্ছা,
তারপরে যখন আমরা দেবকে প্রশ্ন করলাম, তিনি বললেন যে 50-50, অর্থাৎ যে prime time সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে 4টে showtime থাকে এবং এই শো টাইমের মধ্যে দুটি থাকবে হিন্দির জন্য, দুটি থাকবে বাংলার জন্য, এমনটা বলছেন দেব। এবং তবে ঋতুপর্ণা, অর্থাৎ অভিনেত্রী ঋতুপর্ণা, তিনি যেমনটা বলছেন যে এই যে যখন আলোচনা হলো, এই যখন বাস্তবায়ন হবে সেক্ষেত্রে তিনি তখন কিন্তু বুঝতে পারবেন যে আদতে এটা বাস্তবায়ন হচ্ছে কিনা, তবেই তিনি আশাবাদী হবেন, এমনটা জানিয়ে।
একেবারেই বাস্তবায়ন হলে পরে আমরা নিশ্চয়ই নজর রাখবো বাস্তবায়ন হচ্ছে কি হচ্ছে না।
আমরা সবাই চাই যে যেভাবে বাংলা ভাষাকে নিয়ে আজকে বাংলা ভাষাকে গলা টিপে মারার একটা চেষ্টা হচ্ছে, মানে মাননীয় মুখ্যমন্ত্রী আর একটা ভাষা আন্দোলন চালু করেছেন সর্বত্র। কেউ বলছেন বাংলা নাকি কোনো ভাষাই নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা নাকি ভাষাই নয়, তো সেইটা নিয়েই হয়েছে। আমরা সবাই বাংলা ভাষাকে যাতে আরো বেশি করে বাংলা সিনেমা তৈরি হয়, বাংলা সিনেমা যাতে দর্শকরা দেখতে পান, তার যে নিয়ে আলোচনা সেটা করেছে, সেটা খুব ফলপ্রসূ। এবং আমরা এটুকু বলতে পারি বাংলায় বাংলা সিনেমাই প্রাধান্য পায়।
যেই বিষয়টা নিয়ে আমাদের আজকে মিটিংটা ছিল কি হিন্দি ছবি, বড় হিন্দি ছবি এলেই বলে যে বাংলা ছবি চালাতে দেবো না, নো শো শেয়ারিং। আমার মনে হয় সেটা বন্ধ হওয়া উচিত, কারণ এই নিয়মটা ভারতবর্ষে কোথাও নেই। মানে এটা না সাউথে আছে, না পাঞ্জাবে আছে, না কোথাও নেই, কিন্তু বাংলার সময় এটা ওরা জোর করে চাপিয়ে দেয়। এটা আমি ফেস করেছি টনিকের সময়, যখন 83 বলে একটা ছবি এসেছিল, তখন টনিককে শো শেয়ার করতে দিচ্ছিল, তখন সেই লড়াইটা করেছি। এবং আজকে ধূমকেতু যখন আমি রিলিজ করতে চলেছিলাম, তখন বলা হয়েছিল যে নো শো শেয়ারিং হবে, সেটা হবে। এই নো শো শেয়ারিং শব্দটাই বন্ধ হবে বাংলায়। বাংলায় বাংলা ছবি চালাতে হবে, যে যেই ছবি আসুক না কেন, আমাদের তাতে কোনো এ নেই, তারাও চলুক, আমরাও চলুক, আমরা যেন জায়গাটা পাই আমাদেরকে প্রমাণ করার জন্য।
এটা বোধহয় অনেকদিন আগেই হওয়া উচিত ছিল। এই কথা নিয়ে আমি অনেক আগে থেকে এটা নিয়ে কথা বলেছি। একটা জায়গায় উপনীত হয়েছি আমরা সবাই মিলে যে বাংলাকে ডেফিনেটলি বড় একটা জায়গা দেওয়া হবে, আমাদের হলগুলোতে বাংলা ছবির প্রায়োরিটি দেওয়া হবে, prime time দেওয়া হবে। তো এই বিশেষ কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে। আমি মনে করি যে বাংলাকে যদি সবাই মিলে আমরা বাংলা ভাষাকে ভালোবেসে যদি এই জায়গাটা দিতে পারি, তাহলে বাংলা সিনেমাকে আমরা অনেক দূর অব্দি নিয়ে যেতে পারব।
গতকাল ভাষা আন্দোলনের মিছিলে হেঁটেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেও গতকালের মতোই আজকেও বাংলাদেশি বললেই, বাংলা বললেই বাংলাদেশি তকমা, বাংলা বললে অপরাধ। বিজেপিকে তোপ দাগলেন, নিজের ভাষায় কথা বলা কি অপরাধ? প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলা ভাষায় কথা বললেই বলছে তুমি রোহিঙ্গা, তুমি বাংলাদেশি। বলুন তো আপনারা, কেউ যদি অলচিকি ভাষায় কথা বলে আমি তাকে বলতে পারি তুমি এখানকার লোক না, তুমি রোহিঙ্গা? জাতীয় সঙ্গীত কোন ভাষায় লেখা? বাংলা ভাষা। ভোটার লিস্ট আর ভাষার সম্মান কেউ ছাড়বেন না। আজকে মতুয়াদের ওপর অত্যাচার হচ্ছে মুম্বাইতে। মুম্বাইতে দুজন মানুষকে, একজনকে কুচিয়ে কুচিয়ে খুন করে বস্তায় ভরা হলো, সে বাংলায় কথা বলে বলে। প্রতিবাদ করব না? নিজের ভাষায় কথা বলাটা অপরাধ? যারা বাংলাদেশ থেকেও এসছে আইনত মেনে ইন্দো বাংলাদেশ যুদ্ধের পরে, তারাও ইন্ডিয়ান সিটিজেন। যারা ভারতবর্ষের নাগরিক তাদের কেন তুমি বাংলাদেশে পাঠাবে? যদি কেউ সত্যি অনুপ্রবেশকারী হয় তার বিরুদ্ধে ব্যবস্থা না, আমাদের কোনো ব্যাপার নেই, এটা আমাদের হাতে নেই, এটা তোমাদের হাতে আছে। কিন্তু তুমি কি করছো? আসাম সে চিঠি পাঠাচ্ছে কুচবিহারকে, আলিপুরদুয়ারকে, মতুয়াদের, বলছে তুমি বিদেশি, তুমি অনুপ্রবেশকারী। আমাদের লোকেরা লড়াই দিল, স্বাধীনতা সংগ্রামীরা লড়াই দিল, প্রাণ দিল, জীবন দিল, আর আজকে বলে দিচ্ছে তোমরা বিদেশি, তার মানে তুমি একা স্বদেশি। এই জিনিস আমরা বরদাস্ত করব না, এই জিনিস আমরা মানব না।
1912 সালের একটি 10 টাকার নোট দেখালেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই 10 টাকার নোটে ছিল বাংলা, আর এইটা দেখেই তোপ দাগলেন যে বাংলা কতটা গুরুত্ব, বাংলার কতটা সম্মান, কিন্তু বাংলাকে এখন আর সম্মান দেওয়া হচ্ছে না, অপমান করা হচ্ছে, এরকমটাই অভিযোগ। বিজেপিকে কড়া আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বললেন বাংলা কোনো ভাষাই নয়, কিভাবে বলা হচ্ছে।
ভোট আসলেই নোট। আমি কালকে একটা ছবি দেখছিলাম 10 টাকার নোটে, 1912 সালের 10 টাকার নোট, দেখুন বাংলায় লেখা আছে। আর এই অপদার্থরা আজকে 2025 সালে এসে বলছে বাংলা বলে কোনো ভাষা নেই। এখানে কিন্তু হিন্দি ছিল না, হিন্দি থাকুক আমার আপত্তি নেই, কিন্তু দেখুন 10 টাকা বাংলায়, আর এখন বলছে বাংলা নাই, বাংলা ভাষার অস্তিত্ব নাই। এরা কারা?
বাংলা বলায় ফের বাংলাদেশি তকমা শুধু নয়, আবার মারধরের অভিযোগ গুরুগ্রামের পুলিশের বিরুদ্ধে। এর আগে গোয়ালপোখরে এক পরিযায়ী শ্রমিককে মেরে পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছিল হরিয়ানা পুলিশের বিরুদ্ধে। আবার সেই ঘটনা, বাংলা বলায় বাংলাদেশি তকমা, বাংলা বলায় বাংলাদেশি তকমা। এর আগেও দেখিয়েছি, কিন্তু এবার দেখাবো যে এর আগে গোয়ালপোখরের ক্ষেত্রে অনিরুদ্ধ আমরা দেখিয়েছিলাম যে পুলিশে এফআইআর দায়ের করা হয়েছিল হরিয়ানা পুলিশের বিরুদ্ধে। এবার এই ভদ্রলোক কি করতে চলেছেন, কি পদক্ষেপ?
দেখো উত্তর 24 পরগনার গোপালনগর থানা এলাকার এই বাসিন্দা অর্থাৎ এই সাধন দাস প্রায় 4 বছর আগে হরিয়ানাতে গিয়েছিল পরিবার সমেত, একদম পুরো পরিবার ধরেও সেখানে গিয়েছিল এবং সেখানে একটি বেসরকারি কোম্পানিতে কাজ করত।
আচ্ছা
তার অভিযোগ, গত 27শে জুলাই সে যখন কাজে যাচ্ছিল সেই সময় হরিয়ানা পুলিশ তাকে আটকায় এবং সে বাংলায় বলেছিল সে কাজে যাচ্ছে, এটাই তার অপরাধ। বাংলা বলার কারণে তাকে বাংলাদেশি সন্দেহে মারধর করে, ব্যাপক আকারে মারধর করে বলে অভিযোগ, এবং তাকে 2.5 ঘন্টা আটকে রেখেছিল।
আচ্ছা, বেশ,
সে সমস্ত রকম ভারতীয় প্রমাণপত্র দেখানো সত্ত্বেও তাকে হরিয়ানা পুলিশ শুধু বাংলা কথা বলায় বাংলাদেশি সন্দেহে আটক করে মারধর করে বলে অভিযোগ, এবং পরবর্তীতে সে সেখান থেকে পরিবার নিয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছে এবং আতঙ্কিত হয়ে আজ বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাসের বাড়িতে এসে অভিযোগ করতে থাকে যে তার সমস্ত রকম সামগ্রী সেখানে পড়ে রয়েছে, তারা সেখান থেকে পালিয়ে এসেছে এখানে, এখন আর পশ্চিমবঙ্গ থেকে পুনরায় সেখানে কাজে যেতে চান না, কিন্তু তার সামগ্রী যাতে ফেরত পায় সেই ব্যবস্থা গ্রহণের জন্য বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির দ্বারস্থ হয়েছে।
নিশ্চয়ই ব্যবস্থা করবে নিশ্চয়ই স্থানীয় প্রশাসন, এবং তিনিও নিশ্চয়ই কোনো আইনি পদক্ষেপ করবেন। এবার
হিন্দি ভাষা খুব কম বুঝি, আমি বাংলায় কথা বলি। বাংলায় কথা বলতে আমার খুব মার, প্রচুর মারা মেরেছে। আমি আধার কার্ড দেখানি পরে আধার কার্ড দেখলো, আধার কার্ড দেখানি পরে তবুও মার মারছে। বললো যদি ফের যদি আসতে দেখি তাহলে তোকে আমি জানা মেরে দেবো।
কতক্ষণ আটকে রেখেছিল?
আমার 2.5 ঘন্টা ধরে রাস্তা আটকে ছিল। আমি কান্নাকাটি, আমার হাতে মেরেছে, এই হাতে, এই হাতে মেরেছে, এই হাতে মেরেছে, পায়ে মেরেছে, পাছায় মেরেছে, মানে সমস্ত জায়গায় মেরেছে।
কোথায় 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 মেরেছে? আপনারা কি পালিয়ে এসছেন?
আমি হ্যাঁ, আমার পুরো পরিবারের সবাই মিলে পালিয়ে এসেছি আমি।
পুরো পরিবার সমেত পালিয়ে এসছেন?
আমাকে ধরার জন্য এসেছিল তিনবার। রুমে আমার ওয়াইফ থাকতো, ওকে আমি ভিতরে রুমের ভিতরে ভরে বাইরে দিয়ে তালা মেরে আমি চলে যেতাম এদিকে ওদিকে, যাতে আমাকে ধরতে না পারতো, পালিয়ে থাকতাম।
পালিয়ে থাকতে আর কি।
তারপরে বাংলা বলায় হেনস্থা করছে, বিশাল বাজে বাজে গালাগালি দিচ্ছে, মারধর করছে, মানে খারাপ ব্যবহার করছে অতিরিক্ত।
বাংলা বলায় কি হেনস্থা করছে?
আর এই জায়গায় আসা হলো আমাদের 3 দিন।
কবে আসলে? পালিয়ে চলে এসছো?
পালিয়ে চলে এসেছি, কিছুই আনতে পারিনি, শুধু জামা প্যান্ট পরে চলে এসেছি।